এই জোড়াটার দাম পড়বে আপনার একদম 3500 টাকা, একদম 5000 টাকা জান, একদম 1000 টাকা।
এক জোড়াটার দাম কেমন চাচ্ছেন? জোড়াটার দাম কেমন ভাই?
এই জোড়াটা 1500 টাকা ভাই।
এটা কি রানিং পেয়ার? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আজকে আপনাদেরকে কবুতরের দেখাবো কিছু কবুতর এবং কবুতরের দাম দর সব কিছু দেখাবো। প্রথমে আমি ইকবাল ভাইয়ের সাথে পরিচয় হই, এর আগেও যদি পরিচয় হয়েছি। ইকবাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লোকেশনটা আপনি বলেন একটু।
আমার লোকেশন রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, পানানগর গ্রাম।
আচ্ছা, পানানগর গ্রাম। আজকে কি কি কবুতর কালেকশন দেখাবেন আপনি?
আজকে কালেকশন তো মুখে বলে অনেকগুলোই আছে এখন, তারপরেও কিং আইটেম আছে, পোটা, মাল্টেস, রেসার সব আছে মোটামুটি অনেকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই তো দেখাবেন। আচ্ছা, প্রথমে যে খাঁচাতে দেখতে পাচ্ছি এটা কি কবুতর ইকবাল ভাই?
এটা হোয়াইট শোকিং ভাই, একদম টপ কোয়ালিটি।
হোয়াইট শৌখিন।
হ্যাঁ হ্যাঁ, শোকিং রানিং পেয়ার, top quality.
আচ্ছা আচ্ছা, top Quality না?
আর দেখেন ভিডিওতে দর্শক দেখলেই বুঝতে পারবে।
এই যে দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
ওই লেজ লম্বা ওইটা না, মাথাটা দেখেন, লেজ দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা একদম না দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ,
যেটা বলবেন একদম বলবেন, একদম, ওই দামাদামি করার ইয়ে নাই, অপশন বাদ।
যেটা বলবো একদম একদম 5000 টাকা জান,
একদম 5000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, একদম 5000। দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা তো শৌখিন নাকি না কিং ভাই? এটা রেড কিং নাকি রানিং পেয়ার?
এটা রেড কিং ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
এটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কালার ম্যাচিং একবারে।
হ্যাঁ, কালার টালার খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার। এই জোড়াটার দাম কত রাখবেন ইকবাল ভাই?
অনলি 2000 টাকা ভাই, একদম 2000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাত্র 2000, ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শক দেখেন কোয়ালিটি বিগ সাইজ কিং, মাত্র 2000 টাকা দাম।
লাল কিং এই দামে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা একদম।
হ্যাঁ একদম।
ভাই এটা দেখতে পাচ্ছি দুইটা দুই রকম কালার,
দুইটা দুই রকম রানিং জোড়া আছে, লালটা নর, কালোটা নারী।
রানিং জোড়া আর কি নাকি?
যদি কেউ জোড়াতে নেয় নিতে পারে, আর আলাদা নিলেও দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা। আচ্ছা, আলাদা আলাদা দাম কেমন নেবেন? কালোটার দাম কত নেবেন?
1500 টাকা পিস।
1500 টাকা পিস, যেটাই নেয় 1500 টাকা, জোড়াতে নিলে 2500 টাকা, মানে 500 টাকা লেস।
হ্যাঁ, আর জোড়াতে নিলে 2500 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, 1500 টাকা পিস, যদি আলাদা আলাদা নেন তাহলে 1500 টাকা পিস পড়বে, এবং যদি এই জোড়াটা নেন তাহলে দাম পড়বে 2500 টাকা, 500 টাকা লেস দিয়েছে আর কি।
আর জোড়াতে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, জোড়া নিলে।
অসাধারণ কোয়ালিটি। ডেলিভারি চার্জও ফ্রি জোড়া নিলে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই এই জোড়াটাও রানিং পেয়ার, কালার দুইটা দুই কালার, কিন্তু কোয়ালিটি ভালো আছে কবুতরের।
আচ্ছা
ডিমের থেকে উঠে এলো দর্শক পায়খানা দেখলে, এটা ফিমেল ওটা মেল।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি, এটা কি কবুতর? এটা মেল নাকি?
হ্যাঁ, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এবং কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে একদম 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, কত কত রাখবেন? একদম 1500, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 1500।
একদম জোড়া 1500, 1500 টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি কবুতর? রেসার?
এটা রেসার ভাই।
রেসার না?
হ্যাঁ, একদম খুবই সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটি দেখেছি, ব্ল্যাক।
হ্যাঁ, নর নারী ওকে আছে। এই যে এটা নর ওটা নারী।
আচ্ছা, নরমাদি কনফার্ম একবারে। রানিং পেয়ার, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, না নিউ অ্যাডাল্ট,
কয় পর হয়েছে, কয় পালক হয়েছে?
ওই 6-7 পালক করে গেছে ভাই।
6-7 পালক না? খুবই কোয়ালিটি।
চোখ টোক দেখেন একদম খুবই সুন্দর।
এই হ্যাঁ দেখছি খুবই ভালো কোয়ালিটি। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
একদম 1000 টাকা আছে ভাই,
মাত্র 1000? তাই তো দেখছি একবারে এত কম দামে দিচ্ছেন,
একদম 1000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
যদি যখন বলবো
ভাই এটা কি কি কবুতর? এটা কি রেসার?
এটা অ্যান্ডোলেসেন্ট রেসার।
অ্যান্ডালুসিয়ান রেসার আর কি।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি খুব লাফালাফি করতেছে। এই জোড়াটার দাম কেমন ভাই?
এই জোড়াটা 1500 টাকা ভাই।
এটা কি রানিং পেয়ার?
না না রানিং নাই, 3-4 পালক গেছে, 1500 টাকা।
3-4 পালক গেছে না? 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব ভালো। 1500 টাকার দাম, এত কম, একদম 1500।
অনলি 1500 টাকা ভাই, একদম ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই এটা কি কবুতর ইকবাল ভাই?
এটা ইংলিশ টাম্পিটার ও সাদা কালার, মানে হোয়াইট কালার, running pair.
ইংলিশ টাম্পিটার সাদা white, English trumpeter white running pair.
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে আপনার একদম 3500 টাকা, কোনো কমিশন হবে না, 3500 টাকা।
এই জোড়াটার দাম কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, কোনো কম হবে না, একদম 3500। দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ইকবাল ভাই এ হচ্ছে এটা নিলে তো 3500 টাকা রাখবেন নাকি?
হ্যাঁ, 3500 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শক এই ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর উপরে, এটা হচ্ছে ইকবাল ভাইয়ের নাম্বার। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি ভাই? হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কি কবুতর দেখতে পাচ্ছি? এটা মাল্টেজ নাকি?
এটা মাল্টেস ভাই। হ্যাঁ, এই যে সামনেরটা অ্যান্ডোলেসেন্ট, ওটা ব্ল্যাক, দুইটাই ফিমেল ভাই।
মাশাআল্লাহ, দুইটাই ফিমেল।
যদি কারো লাগে সিঙ্গেলও নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে ভাই এই পার পিস?
দুইটা একসঙ্গে নিলে 5000, আর সিঙ্গেল নিলে অ্যান্ডোলেসেন্ট 3000, ব্ল্যাকটা 2000 একদম।
একসাথে একসাথে 5000 একদম নাকি? ওকে, এক এক ডিম দিচ্ছে।
একা একা ডিম দিছে ভাই, কোনো সন্দেহ নেই।
ওকে ওকে। ভাই এটা কি জাত?
এটা প্রোমেনিয়াম ভাই।
প্রোমেনিয়াম।
হ্যাঁ,
ওকে, ওই যে ওটা, এটা মনে হচ্ছে একটু হালকা ইয়া লাগছে, আর ওটা ব্ল্যাক বেশি হচ্ছে।
অ্যান্ডোলেসেন্ট আর ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা একবারে জোড়া সই নাকি?
হ্যাঁ, 100% জোড়াশয় এবং নিউ অ্যাডাল্ট পেয়ার, বিডিং চলতেছে অলরেডি।
ব্রিডিং চলছে অলরেডি। এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটার দাম নেবো 3000 টাকা ভাই, একদম, কোনো দামাদামি চলবে না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
3000 টাকা একদম 3000। ডেলিভারি প্রযোজ্য, একদম 3000। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। ইকবাল ভাই এটা কি কবুতর? এটা কি ব্ল্যাক বিউটি না?
এটা ব্ল্যাক বিউটি ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সুন্দর।
Running pair, 100% running pair ভাই।
রানিং পেয়ার নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা 100% রানিং পেয়ার। এই জোড়াটার দাম কেমন নেবেন ইকবাল ভাই, কেউ যদি নিতে চায়?
আসলে বর্তমান বাজার অনুযায়ী কোয়ালিটির একটা দাম দিতে হয়, বুঝছেন? আপনি কোয়ালিটি ঠোঁটের শেপটা দেখান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সুন্দর। এই যে দর্শক,
এটার দাম নিব আমি একদম 3000 ভাই,
একদম 3000, একদম 3000 নাকি?
একদম 3000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য, একদম 3000।
একেবারে।
ভাই ইকবাল ভাই, এই যে দেখতে পাচ্ছি এটা তো ড্যানিশ নাকি?
হ্যাঁ, ব্ল্যাক ড্যানিশ,
ব্ল্যাক ড্যানিশ। আপনার কথা মনে হচ্ছে আজকে বের হচ্ছে না ভাই, খুবই স্লো লাগছে।
ব্ল্যাক ড্যানিশ।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার কেমন কি দাম? এই ব্ল্যাক ড্যানিশ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, বাচ্চা আছে ভিতরে, বাচ্চা কাছ থেকে নিয়ে গেলে দেখলাম।
বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা 2000 অনলি।
2000 টাকা নাকি? একবার রানিং পেয়ার?
আজকে সব কবুতরের দামই ভাই কম দিচ্ছি, কোনো উচ্চ মানের কবুতরের দাম চাইনি আমি।
হ্যাঁ, আজকে অনেক কম দিচ্ছেন দেখলাম আর কি। আচ্ছা আচ্ছা, 2000 টাকা দাম দর্শক। ব্ল্যাক ড্যানিশ কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেখছেন, এটা হচ্ছে ইকবাল ভাইয়ের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশ বাসের মাধ্যমে কি ডেলিভারি দিয়ে থাকে?
ডেলিভারি পসিবল হয়।
ডেলিভারি দিয়ে থাকে আর কি। ইকবাল ভাই, এটা তো দেখতে পাচ্ছি মনে হয় জার্মান কোপার নাকি?
হ্যাঁ, জার্মান কপার ভাই।
মাশাআল্লাহ, সেই লেভেলের কোয়ালিটি তো ভাই, সেই লেভেলের কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
এটাই হচ্ছে নর।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, মাদি আর কি।
নরটা গ্রিজেল, মাদিটা টাইগার, ব্ল্যাক টাইগার.
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার নাকি?
New adult pair, এখনো ডিম দেয়নি ভাই, ব্রিডিং চলতেছে, ডিমের ভাব আছে, সর্বোচ্চ এক আধ সপ্তাহের মধ্যে ডিম দিবে আশা করা যায়।
new adult, ডিম দিবে তো নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দাম কত নেবেন ইকবাল ভাই?
একদম 6000 টাকা, কোনো কন্ডিশন হবে না, একদম 6000।
একদম 6000। এত কঠোর হচ্ছেন কেন? একটু কম টম দিবেন না দর্শকে?
যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিল।
দর্শক আমার অনুরোধে ডেলিভারিটা চার্জটা ফ্রি করে দিল ভাই। আজকে এমনিতেই কম দিচ্ছে কবুতরের দাম আর কি, তো একদম 6000। তো ডেলিভারি চার্জটা ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন আর কি। খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি আছে ভাই। এইটা কি জাতের কবুতর?
এটাও জার্মান কপার ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক টাইগার নর আর ব্লু বার ফিমেল, এই যে এটা ফিমেল।
জার্মান কপার নাকি? আচ্ছা আচ্ছা, ফিমেল।
ভালো করে দেখায় দেন দর্শকের, কোয়ালিটি দেখেন, সাইজ over size, over size, over size.
আচ্ছা আচ্ছা, আপনার তো কবুতর আটতেছে না খাঁচা, যে size. আচ্ছা আচ্ছা, এটা এই জোড়াটার দাম কত নেবেন ইকবাল ভাই?
এটাও একদম 6000 টাকা ভাই।
একদম 6000, delivery charge free.
হ্যাঁ, Delivery charge যান ফ্রি করে দিলাম।
Free free ভাই, দুটাই ফ্রি দিয়ে দেন। ওটা দিতে চাইছেন এটা নিবেন, যার এটা পছন্দ মন খারাপ করবে। আচ্ছা একদম দর্শক 6000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যেখান থেকে নিতে চান আর কি। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, সবভাবে দেখাচ্ছি আর কি।
খুবই সুন্দর
ইকবাল ভাই, এটা কি মুন্ডিয়ান
ভাই। এটা মুন্ডিয়ানের মেল, মানে নর,
মেল? মানে আচ্ছা আচ্ছা,
সুন্দর কবুতর, খুবই সুন্দর এবং গেট আপ কোয়ালিটি।
হ্যাঁ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন।
নিউ অ্যাডাল্ট আছে, এখনও জোড়া করা নাই।
নিউ অ্যাডাল্ট আছে নাকি?
হ্যাঁ,
এটা কত দাম দিবেন এক পিসের?
একদম 2000 টাকা।
একদম 2000।
একটু আলোচনাও করা যাবে যদি কেউ নেয়।
আলোচনা করে দেবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য আর কি। তো দেখলাম ইকবাল ভাই যতগুলো কবুতর সবগুলো আপনি একটু সামনে আসেন ক্যামেরার। তো যারা কবুতর নিতে চায় দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ প্লাস ইন্ডিয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব? ইন্ডিয়াতে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ,
দর্শক, ইন্ডিয়ার যারা আমার অনেক দর্শক আছেন, ফলোয়ার্স আছেন, তারা হচ্ছে ইকবাল ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন। ইন্ডিয়াতেও ডেলিভারি দিয়ে থাকে আর কি। ফেন্সি কবুতরের জন্য বিখ্যাত আমাদের ইকবাল ভাই আর কি। তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমার দর্শকের উদ্দেশ্যে, আপনার দর্শকের উদ্দেশ্যে একটাই কথা হলো, যেখান থেকে কবুতর, হ্যাঁ, যেখান থেকে কবুতর নেবেন কোয়ালিটি এবং জাত ভালো দেখে নেবেন এবং ব্যক্তিত্ব দেখে নেবেন।
আমারও যেই দর্শক আপনারও সেই দর্শক, তবে আমার ফলোয়ার্স আমাকে খুবই ভালোবাসে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
সুমন ভাইয়ের ইউটিউব চ্যানেলে এ যাবৎ পর্যন্ত আমার দেখা নাই কোনো ফল্ট হয়েছে, আল্লাহর রহমতে ফল্ট হবেও না ইনশাল্লাহ, দোয়া করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন।
এবং ফেসবুক পেজে ফলো দিবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য দোয়া শুভকামনা রইল।